কষ্টের কথা বলবো, তো তোমরা শুনবে প্লিজ, দয়া করে তোমরা একটু শুনবে। তোমাদের পায়খানা ঘর কোথায় থাকে? হয় বাড়ির ভেতরে, নয় বাইরে অনেকে থাকে। কিন্তু তোমরা কি হচ্ছে সে পায়খানা ঘরে জল সামনে ফেলো, বা সেই গন্ধ কি তোমরা হচ্ছে কোনো দিন নিয়ে শোখো? তো আমাদের যেখানে আমি বাস করছি, আমার ওটা শ্বশুর বাড়ির, মানে আমার স্বামীর বাবার ঢিপিতে বাস করছি। এতটা নরক যন্ত্রণা আজকে 6 বছর করে আমি 6 বছর ধরে নরক যন্ত্রণা ভুগছি। একজন তো সামনে গেটের সামনে বাথরুম করেছে, আমার একদম গেটের সামনে, মানে খোলা বাথরুমে পায়খানা করে, তাতে গন্ধ আমরা টিকতে পারছি না। জানলা দরজা 24টা ঘন্টা বন্ধ, 24টা ঘন্টা জানলা দরজা বন্ধ থাকলে শ্বাসের কষ্ট হয়, এটা সবাই জানে। তারপরে দ্বিতীয়জন আর একজন যদি বা করলো, সে আবার জানলার পাশে, তার সব বাথরুমের জল যত পেশাব করে সব জল হচ্ছে আমার জানলার গোড়া থেকে 24 ঘন্টা পড়ছে। এতটা গন্ধ টিকতে পারছি না। সেই নিয়ে কিছু কথা বলেছিলাম, মানে এমনই আমার ভাগ্য কপাল খারাপ, আমার স্বামী তো আমার স্বামী আমাকে সেই নিয়ে বললো যে আমি নাকি খুব উঠতেছি, ওগুলো বলা যাবে না। আমি 24 ঘন্টা কষ্টই, আমার শ্বাসের কষ্টই, আমার জানলা দরজা বন্ধ করে করে আমার ছেলের কষ্ট, আমার ছেলের শ্বাসের কষ্টই, গ্যাস নিচ্ছে, পাম্প দিতে হয়েছে তাকে, আমার শ্বাসের কষ্ট, ডাক্তার কাছে গেছি, দমের কষ্ট, 24 ঘন্টা এই কষ্ট নরক যন্ত্রণায় ভুগছি। তাতে আমার স্বামী বলে গেল এটা সহ্য করতে হবে, তুমি খুব উঠছো। তো উঠছি এই কারণে। তো আমাকে যে হচ্ছে বলার যার কথা, যে হচ্ছে সবাইকে বলার কথা, সবাইকে এগুলো থামানোর কথা, সে বলল না। আমি আরও বলেছি বলে আমাকে আমি উঠছি। তো সত্যি কথা বলতে আমি এই নরক যন্ত্রণা সহ্য করতে পারছি না। 24টা ঘন্টা আমি ঘরের ভিতর বন্দি থাকি, 24 ঘন্টা, না দরজা খোলা না জানলা খোলা, 24 ঘন্টা একইভাবে একই সময় ভাবে আমি ভিতরে বসে থাকি, দরজা বন্ধ করে দিই। আমার পক্ষে আর সম্ভব না এখানে থাকা, আমাকে এবার বেরিয়ে যেতে হবে। আমি চাই এবার আমি ভাড়া ঘরে চলে যাই, আমি আর এখানে থাকতে পারছি না। এত কষ্ট, এত এ আমি নিতে পারছি না। আর যার বলার কথা সে বলার তো দূরের কথা, সে আরও তাদেরকে উস্কে দিয়ে গেছে। মানে এটা কিছুদিনের জন্য থেমেছিল, সে আবার ওমাকে যা ব্যবহার করে গেল, যা ছোট বড় কথা বলে গেল, তারা আবার শুনে সেই সেম জল ফেলে যাচ্ছে, সেম গন্ধ দিয়ে যাচ্ছে। তো আমি আজকে সারাদিনই দরজা জানলা বন্ধ করে রেখেছিলাম। আর অনেক বন্ধুরা বলছে না যে তুমি তিনটে চারটে ভাত খাচ্ছ কেন, একেবারে তো রাতে খেয়ে নিতে পারতে। কারণটা এই, গন্ধেই টিকতে পারছি না, ভাত তো খাওয়া দূরে কথা, রেগুলার বমি করি, এতটা শরীর খারাপ। সত্যি এই নরক যন্ত্রণা কারা ভুগছো জানি না, আমি তো দিন রাত 24 ঘন্টা ভুগছি। আমার মতে বলে শ্বশুর বাড়ি তো ছেড়ে পালানো উচিত।